প্রিয় দেশবাসী, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিগত ফ্যাসিস্ট আমলে, আওয়ামী লীগ আমলে দেখে এসেছি যে আওয়ামী লীগের সবচেয়ে বড় দুইটা অস্ত্র ছিল হচ্ছে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু। আমরা দেখেছি যে তারা কিভাবে মুক্তিযুদ্ধের এই সার্বজনীন একটা ইতিহাসকে কিভাবে তাদের কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছে। বঙ্গবন্ধুকে তারা যেভাবে দলীয়করণ করেছে, তার ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে বঙ্গবন্ধুর কোনো প্রতিকৃতি বাংলাদেশে মানুষ রাখে নাই ওই ঘৃণা থেকে। এগুলো অনাকাঙ্ক্ষিত স্বাধীন বাংলাদেশে। বর্তমান সময়ে এসে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসেও আমরা দেখতে পাচ্ছি যে কতিপয় মানুষ মুক্তিযুদ্ধের এই সার্বজনীন ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছে। বুদ্ধিজীবী দিবসে সত্য, একদম নিকট নিরেট সত্য যেটা, সেই সত্যকে তারা বিকৃত করতে চাচ্ছে। তারা বলার চেষ্টা করছে বুদ্ধিজীবীদের হত্যার পিছনে নাকি পাকিস্তানি বাহিনী ছিল না, রাজাকার আলবদর ছিল না। ইতিহাসকে স্বীকার করে নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। বিকৃত ইতিহাস কখনো সঠিক প্রতিষ্ঠা করতে পারে না। আমি আজকের এই বিজয় দিবস থেকে দেশবাসী এবং সবার প্রতি অনুরোধ জানাই, সঠিক ইতিহাসকে ধারণ করুন, বাংলাদেশের জন্য এটাই মঙ্গলজনক হবে। আবারও সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই।